বলে হ্যাপি birthday.
বলো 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 হ্যাপি birthday. ওই তো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ভাইয়ের জন্মদিন, তাই সকালবেলা মাম্পু উঠতে মাম্পুকে যেই বলেছি যে মামার জন্মদিন, আর আমার থেকে ক্যাডবেরির বাক্সটা হাতে নিয়ে চলে গেছে মামাকে গিফট দেওয়ার জন্য। মামাকে গিফট দেওয়ার পর মাম্পুর দেখো রাগ হয়ে গেছে, সেই জন্য মুখ লুকিয়ে দাঁড়িয়ে আছে। ও বাবা, বাট অ্যাক্টিং করছে কান্নার, কি বদমাইশ মেয়ে হয়েছে দেখেছো, আবার নড়তে নড়তে কোথায় যাচ্ছে। মা বলল ভাইকে ব্রেকফাস্টটা দিতে। আজকে ভাইয়ের জন্য স্পেশাল ব্রেকফাস্ট হয়েছে, লুচি, আলু চচ্চড়ি আর ছিল সুজি, সঙ্গে মিষ্টিও। ভাইয়ের কাছে নিয়ে যেতে আমাকে তো প্লেট ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। সে এখন খুব বিজি মানুষ, সারাক্ষণ শুধু ফোন এসে যাচ্ছে, সবাই ওকে birthday উইশ করছে, সেই জন্য আমি হাদার মতন প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি। ভাইয়ের এবছর জন্মদিনটা পড়েছিল শনিবার। শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়ে থাকে, তাই আজকে ভাইয়ের জন্মদিনে নিরামিষই রান্না হচ্ছে। জন্মদিন আর মাছ মাংস ছাড়া নিরামিষ খেতে কাউরই ভাল লাগে না, কিন্তু মা আজকে ভাইয়ের জন্মদিনে শুক্তো রান্না বসিয়েছে। প্রত্যেকটা বাঙালি বাড়িতেই শুভ অনুষ্ঠানে শুক্তো হয়ে থাকে। একদিকে যেমন শুক্তো রান্না হচ্ছে, তেমনি অন্যদিকে পায়েস হচ্ছে। জন্মদিনে পায়েস হবে না এটা হয় নাকি? তাই পূর্ণিমাদি এখন পায়েসটাকে করছেন। আমরা সবাই রান্নাঘরের দিকে ছিলাম, আর এইদিকে মাম্পু এসে নিজের মতন বদমাইশি শুরু করে দিয়েছে বারান্দার মধ্যে। ওকে যখন আমি ডাকতে এসেছি সে যাবে না, তার কাণ্ড দেখো। সে এখন সোফার দুটো সিট নিয়ে স্টেজ তৈরি করে নাচবে। সে নিজের মতো নাচতে নাচতে ধামধুম করে এদিক থেকে ওর দিক উল্টে যাওয়ার অবস্থা হচ্ছে। তাকে আমরা যত বলছি এরকম বদমাইশি করিস না, পড়ে গেলে মাথা পুরো ফেটে যাবে, কে কার কথা শোনে।
বাবা, তোকে করতে হবে না মা ওকে।
এতক্ষণ স্টেজের ওপর নাচা হয়েছে, এবার স্টেজটাকে এখন সিট তৈরি করা হচ্ছে। এবার উনি ওই সিটের মধ্যে হেলান দিয়ে বসবেন। একটা বদমাইশি শেষ হয় না, আরেকটা বদমাইশি ওর মাথায় চলে আসে। ঠাকুরের পুজো দেওয়া সন্দেশ মিষ্টি মা ভাইকে এখন খাইয়ে দিচ্ছে বলে মাম্পুও বসে পড়েছে, ও মিষ্টি খাবে। মিষ্টির পোকা একটা, আর মিষ্টি যদি ওকে প্রথম না দিয়ে অন্য কাউকে দেওয়া হয় তাহলে মুখ পুরো হাঁড়ি হয়ে যায় ওনার।
মাম্পু এতটাই মিষ্টি খেতে ভালোবাসে যে আমাদের বাড়ির নিচে একটা মিষ্টির দোকান আছে, সেই দোকানে গিয়ে নিজের পছন্দ মতন মিষ্টি কিনে নিয়ে চলে আসে খাবে বলে। ও নিজের খাবার আবার খুব চুজি, সে আবার মাকে দেখিয়ে দিয়েছে কোন সন্দেশটা খাবে, এখন তাকে সেই সন্দেশটাই খাওয়াতে হবে। ভাইয়ের জন্মদিনে ভাই খাবে কি, ও তো নিজেই বসে বসে মিষ্টি খেয়ে যাচ্ছে ভাইয়ের কোলে। ভাইয়ের জন্মদিনে আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, শুক্তো, পাঁচ রকমের ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস। বিকেলে আমরা সবাই মিলে একসঙ্গে চা খেতে বসেছি বলে ভাইকে বলছে বিস্কুটটা চায়ে ভিজিয়ে দিতে, দেয়নি বলে দেখো রাগ করে আবার শুয়ে পড়েছে। ভাই আবার ভিজিয়ে দিতে সে আবার উঠে দেখছে ওটা ভেজানো হয়েছে তো, আবার বলছে আমার সামনে ভেজাও, তারপরে উনি খাবেন। মানে চা দিয়ে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাবে। মাম্পুকে দেখো রেডি হয়ে একদম ছুরি হাতে নিয়ে বসে আছে, কেকটার খোলার অপেক্ষা করছে, কখন খোলা হবে আর ও ছুরি দিয়ে কেক কাটবে।
তারই যেন জন্মদিন, সে একদম মাঝখানে মধ্যমণি হয়ে বসে আছে, কখন কেকটা খোলা হবে আর হচ্ছে ও কাটবে।
কার কার birthday কার মা?
কার birthday মা? বলো মামা। এই তোমার তোমার birthday নয়, তোমার birthday আর দু মাস দেরি।
ওর
এর ভিতর কি আছে? কেটে নিচ্ছে, কেটে নিয়ে নে, হাত দে, তুই ঠিক করে ধর বাবু।
এই তো আমি হাতটা
না
হ্যাপি birthday দীপন, happy birthday.
বাবু, হাত তালি দেবে না,
এটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালিয়ে দিলে হতো,
ওইটা দিয়ে চালিয়ে দাও না।
হয়ে গেছে, ছেড়ে দাও।
এখন তো সময় বড় হয়ে যাওয়ার পর ওই সুরটা ঠিক আসে না। ছোটবেলায় যেরকম তুমি গলা ছেড়ে করতাম।
Happy birthday to you,
To you, happy
না একটু খাও,
happy birthday to
birthday to dear
খাবে?
you.
Dipan, happy
তুই খা না,
খাও খাও,
birthday to
আগে এটা ইয়ে কর।
হ্যাঁ খা, আই তো খা।
you, happy birthday.
এই দেখো সে কাটতে বসেছে।
হুম হুম
এই না খা,
এ নাও নাও নাও।
এই একটা বাটি দিন, একে একটা দিন, ওটাকে কোপাবে, একটুখানি কেটে দিন ওকে।
এইটা দিয়ে দাও,
হ্যাঁ কোপাবে, দাঁড়াও তুমি, এই নিয়ে একটা, এই নিয়ে আয় তো,
হ্যালো হ্যালো,
এইটা ধরে নাও।
একটা বাটি নিয়ে আয়। চলো কাটো কাটো, এই বড়টা কাটবে, এই বাবা, কাটো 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 কাটো।
মাম্পু তো এখন বসে বসে কেক খেতে ব্যস্ত, সে ছুরিটা ছাড়ছে না, সেই ছুরির মধ্যে যত ক্রিম কেক লাগা আছে ও সেইগুলোকে চেটে চেটে খাচ্ছে।
ওকে যত বলা হচ্ছে যে ছুরিটা ছাড়, ওটা দিয়ে কেক কেটে সবাই খাবো, সে কার কথা শোনে? সে নিজের মতন কেক কাটছে আর নিজের মতন খাচ্ছে, ছুরি কাউকে দেবে না ও। ওকে একটা ছোট টুকরো দেওয়া হয়েছে, তাতে ওর মন ভরছে না, ও বড় কেকটাকে টুকরো টুকরো করে কাটবে। তাই জন্য মা কেকটাকে সরিয়ে ওর কাছ থেকে নিয়ে গেল, নালে আর কেউ খেতে পারবে না, ও পুরো কেকটাকে নষ্ট করবে।
মামপুর কাণ্ড দেখো, ওই ছোট্ট কেকের পিসটাকে নিয়ে সেটাকে আবার কাটছে, সেইটাকে আবার গায়ে লাগাচ্ছে, মুখে লাগাচ্ছে। কেক কাটার পর আমরা সবাই মিলে একটু বেরোলাম ঘুরতে, গেলাম একটু মার্কেটিং করার জন্য। আমরা ঘুরতে যাব, তার জন্য মামপুর কিছু জুতো জামা কিনবো বলে গেছিলাম মার্কেটে, গেছিলাম বেহালা মার্কেটে। মার্কেটে এসে জামা কাপড় জুতো কিনবো কি, মাম্পু তো চলে এসেছে নিজের খেলনা কেনার জন্য খেলনার দোকানে। একটা জিনিস হাতে নিয়ে নিয়েছে, আবার হাত দিয়ে আরেকটা জিনিস দেখাচ্ছে, ওইটাও নেবে। কতগুলো জিনিস নেবে তার কোনো ঠিক নেই। একটার পর একটা হাত দিয়ে দেখিয়ে যাচ্ছে, এটা নেবো, ওটা নেবো, সেটা নেবো। তাকে যত বলছি একটা তো নিয়েছিস, আবার পরে এসে আরেকটা নিবি। কে কার কথা শোনে, নিজের মতন এক একটা করে টেনে টেনে দেখেই যাচ্ছে। এখন তো তাও ছোট আছে, বায়না করলে ভুলিয়ে দিতে পারি, বড় হলে যে কি করবে কি জানি। গরমটা বেশ ভালোই পড়েছে, তাই গেলাম লস্যির দোকানে লস্যি খাওয়ার জন্য। সামনেই ছিল মোমোর দোকান, তা দেখতে পেয়ে দু প্লেট মোমো অর্ডার করে দিলাম তাড়াতাড়ি করে। ফার্স্ট ক্রাইতে গেছিলাম মাম্পুর জন্য কিছু জামা জুতো কেনার জন্য। সে জামা জুতো ছেড়ে দিয়ে সাইকেল নিয়ে সে এখন খেলতেই ব্যস্ত। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.